Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতে ১.৪ লাখ কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব দিলেন মাইক্রোসফটের সিইও সত্য নাডেলা, যা এশিয়ার মাইক্রোসফটের সর্বকালের সবথেকে বড় অঙ্কের বিনিয়োগ হতে পারে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের ছবি পোস্ট করে তথ্য প্রযুক্তি জায়েন্টের চিফ এক্সিকিউটিভ অফিসার বলেছেন, ভারতের সামনে যে কৃত্রিম বুদ্ধিমত্তার বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সম্ভাবনা আছে, তা নিয়ে অনুপ্রেরণাদায়ক আলোচনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ। ভারতের যে স্বপ্ন আছে তাতে সহায়তা করার জন্য ভারতে 17.5 বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রা প্রায় ১.৪ লাখ কোটি টাকা বিনিয়োগের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ তিনি। সেই সঙ্গে ভারতীয় বংশোদ্ভূত নাদেলা জানিয়েছেন, সেই অর্থ দিয়ে ভারতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি করা হবে। এমনিতে চলতি বছরের গোড়ার দিকে 3 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা করেছিলেন মাইক্রোসফট। মার্কিন তথ্য প্রযুক্তি জায়ান্টের তরফে জানানো হয়েছিল, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ক্লাউড পরিকাঠামোর জন্য 2 বছর ধরে সেই পরিমাণ অর্থ খরচ করা হবে। বিশেষজ্ঞদের মতে, বিশ্বের সব থেকে জনবহুল দেশ ভারতের বাজার ধরতে চাইছে কিন্তু মাইক্রোসফট, তার সাথে বিশ্বের বিভিন্ন সংস্থাও। কৃত্রিম বুদ্ধিমত্তা যে ভবিষ্যৎ সেটা স্পষ্ট হয়ে গেছে, আর সেই পরিস্থিতিতে প্রতিটি সংস্থাই নিজেদের বাজার ধরার চেষ্টা করছে। সংবাদ সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী 2025 সালের শেষের মধ্যে ভারতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 90 কোটির গণ্ডি পার করে যাবে। যদিও কোথায় সে অর্থ বিনিয়োগ করা হবে সে বিষয়ে মাইক্রোসফটের তরফে আপাতত বিস্তারিতভাবে জানানো হয়নি, ফলে পশ্চিমবঙ্গের ভাগ্যে কিছু আছে কিনা তা স্পষ্ট নয়। তবে অন্ধ্রপ্রদেশের মতো জায়গায় বিনিয়োগের সম্ভাবনা প্রবল বলে মনে করছেন একটা মহল। অক্টোবরেই গুগল ঘোষণা করেছে যে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে artificial intelligence data center campus তৈরি করা হবে, সেই জন্য 5 বছর ধরে 15 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।